আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলোর ভুবনের সাথে আছি। আজকে দেখব Bangla বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন যা আসন্ন সাতচল্লিশতম বিসিএস এবং উনিশতম নিবন্ধন সহ সকল সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর ঘ দৃঢ় গৃঢ়। এরপরের সব প্রশ্ন, ফুলকুমারী শব্দটির কোন সমাস? ফুলকুমারী উপমিত সমাস। উত্তর ক। যুক্ত ক্ষয়ে ময়ে যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? উত্তর ক হ প্লাস ম। পরের প্রশ্ন, আজিকে ননগ আজিকে নগদ কালকে ধার বাক্যের নিম্নরেখ শব্দগুলো অধিকরণে দ্বিতীয়া। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয় আস আসত্তি। উত্তর গ। স্বার্থের জন্য অন্যায় অর্থ প্রদান ঘুষ, এটা হচ্ছে উপদা। পরের প্রশ্ন, যদ্যপি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? যদি যোগ অপি। উত্তর খ। কুৎসিতজীবী বলতে কাদের বোঝায়? কুৎসিতজীবী বলতে সুদখোরদের বোঝায়। উত্তর ক। কোনটি শুদ্ধ বানান? নিশিথিনি। দ্বিতীয় অক্ষর দীর্ঘই হবে, দ্বিতীয় অক্ষর দীর্ঘ হবে, ন আর থ হ্রস্বইকার হবে এবং নয়সি শয় দীর্ঘই হবে এবং এই শেষের দন্ত ন দীর্ঘই হবে। উত্তর গ। অচিন শব্দের অ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? অ উপসর্গটি নঞ্চর্থক অর্থে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ওভাররোল এর Bangla প্রতিশব্দ হল বাতিল করা। ওভাররোল মানে বাতিল করা। কেশের সমার্থক শব্দ নয় ললাট। নিম্নের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে Bangla ভাষায় এসেছে? উত্তর গ আলমারি। নিরানব্বই ধাক্কা বাগধাটি অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। উত্তর গ। এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসে। শব্দার্থ অনুসারে Bangla ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। উত্তর খ। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় সেটা হচ্ছে মাধুকরী। Bangla ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? উত্তর ঘ রামচন্দ্র বিদ্যাবাগীশ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের কাব্যগ্রন্থ? উত্তর ক শেষলেখা।
কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয় উল্লাস। উত্তর গ। তত্ত্বাবধান পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর ঘ, আঠারোশো তেতাল্লিশ সালে।